নমস্কার বন্ধুরা, Pickly_sh গল্পঝুড়িতে সকলকে স্বাগত। এক ছিল সোনা ব্যাঙ আর এক কোলা ব্যাঙ। সোনা ব্যাঙ থাকে এঁদো ডোবার পচা জলে, আর কোলা ব্যাঙ থাকে এক ঝোপের পাশে গর্তের ভেতরে। সোনা ব্যাঙ ডোবায় বসে বসে মনে মনে ভাবে,
ও, কত বড়ই না এই ডোবা, চারিদিকে থই থই জল, পৃথিবীতে এত বড় আর কি আছে?
কোলা ব্যাঙ ঝোপের পাশে বসে ডাকে আর মনে মনে ভাবে,
কত বড় জঙ্গলই না এ, চারিদিকে অগুন্তি গাছপালা, পৃথিবীতে এত বড় বন আর কোথায় আছে?
দুজনেরই ধারণা এঁদো ডোবা আর ঝোপের থেকে বড় পৃথিবীতে আর কিছুই নেই। একদিন সোনা ব্যাঙ ডোবার পাড়ে বসে রোদ পোয়াচ্ছে, শোনে জেলেরা বলাবলি করতে করতে যায়,
সমুদ্রের সাথে কার তুলনা, চারিদিকে শুধু জল আর জল। এপার ওপার দেখা যায় না, আর ঢেউয়ের পর ঢেউ, এক একটা পঞ্চাশ হাত উঁচু হবে।
এরা বলে কি, সমুদ্র তাহলে ডোবার চেয়েও বড়? ভালো, কেমন সে সমুদ্র একবার দেখতে হচ্ছে।
এই না ভেবে সে ব্যাঙানিকে এসে বলল,
গিন্নি, আমার ছাতা লাঠিটা দাও তো, একবার দেখে আসি সমুদ্রটা কত বড়।
ওদিকে কোলা ব্যাঙও একদিন ঝোপের ছায়ায় বসে জিরোচ্ছে, শোনে কাঠুরেরা বলাবলি করতে করতে যায়,
বন বলতে হলে সুন্দরবন, তার সঙ্গে কিসের তুলনা? গাছগাছড়ার অফুরন্ত মেলা, আর তার মাঝে হাজার হাজার বাঘ ভাল্লুক। বাপ রে, এত বড় বন কি আর পৃথিবীতে আছে?
শুনে কোলা ব্যাঙ ভাবল,
কি বলে এরা, সুন্দরবন তো তাহলে এই ঝোপের চেয়েও অনেক বড়। ভালো, কেমন সে সুন্দরবন একবার দেখতে হচ্ছে।
কোলা ব্যাঙও গিন্নিকে এসে বলল,
গিন্নি, আমার ছাতা লাঠি দাও তো, একবার দেখে আসি সুন্দরবনটা কত বড়।
সোনা ব্যাঙ আর কোলা ব্যাঙ দুজনেই ছাতা লাঠি নিয়ে বেরিয়ে পড়ল।
কিন্তু কোথায় সমুদ্র আর কোথায় সুন্দরবন কারোরই জানা নেই। সোনা ব্যাঙ ভাবল,
যাই দেখি সামনে, সমুদ্র যদি সত্যি অত বড় হয় তাহলে চোখে তো পড়বেই।
কোলা ব্যাঙও ভাবল,
সামনের দিকেই এগোনো যাক, সুন্দরবন যদি ঠিকই অত বড় হয় তাহলে নজরে না পড়ে যাবে কোথা?
এই না ভেবে দুজনেই সামনের দিকে চলল। কোলা ব্যাঙ চলল দক্ষিণ দিক থেকে উত্তর দিকে, আর সোনা ব্যাঙ চলল উত্তর দিক থেকে দক্ষিণ দিকে। দুজনে ঠিক মুখোমুখি। এঁদো ডোবা আর ঝোপ ছাড়িয়ে রাস্তা দিয়ে চলেছে ব্যাঙেরা, ছাতা লাঠি নিয়ে ভদ্রলোকের মতো। তাই তারা ভাবছে থপ থপ করে চার পায়ে লাফিয়ে চলা ছি ছি লজ্জার কথা। তাই ব্যাঙেরা দু পায়ে ভর দিয়ে মানুষের মতো হেঁটে চলেছে। কিন্তু দু পায়ে হাঁটা তো ব্যাঙের অভ্যাস নেই। দু দশ পা চলতে না চলতেই দুজনে হাঁপিয়ে পড়ল। তখন এক গাছতলায় জিরোতে গিয়ে এর সাথে ওর দেখা।
আরে কোলাদা যে, কোথায় যাওয়া হচ্ছে?
আরে সোনা ভায়া না, তাই তো বটে, তুমি কোথায় যাচ্ছ ভায়া?
গাছতলায় বসে তারা তখন দুজন দুজনের কথা খুলে বলল। দুজনেরই পথঘাট অচেনা, কোথায় সমুদ্র আর কোথায় বা সুন্দরবন দুজনের কেউই জানে না। আর তার উপর এতটা পথ হেঁটে পাও আর চলছে না। দুজনেই মহা ভাবনায় পড়ল, কি করা যায়। খানিক পরে কোলা ব্যাঙ বলল,
সমুদ্র আর সুন্দরবন তো শুনছি খুব বড়, এসো না ভায়া, ওই উই ঢিপিটার উঁচু মাথায় উঠে তাকিয়ে দেখি, যেদিকেই হোক নজরে তো পড়বেই।
কোলা ব্যাঙের কথায় সোনা ব্যাঙ সম্মত হয়ে দুজনে ওই ওই ঢিপির ওপরে উঠে বসল। একটু দূরের দিকে তাকাতেই সামনে দেখে জল। সোনা ব্যাঙ চেঁচিয়ে উঠল।
ওই তো সমুদ্র।
দুজনে চেয়ে দেখে বটেই তো। সোনা ব্যাঙ বলল,
কিন্তু ও যে আমাদের ডোবারই মতো, সমুদ্র আবার ডোবার চেয়ে বড় কিসে হলো? আরে রাম,
এবার কোলা ব্যাঙও একটু এদিক ওদিক তাকাতেই দেখে লতাপাতার এক ঝোপ।
ওই তো দেখছি সুন্দরবন।
দুজনেই চেয়ে দেখে, হ্যাঁ তাই তো।
কিন্তু এ আবার বড় কিসে? এ যে আমাদের ঝোপের মতোই। হারে রাম রাম।
দুজনেই নিশ্চিন্ত হয়ে ওই ঢিপি থেকে নেমে দুজন দুজনকে বিদায় জানিয়ে নিজ নিজ জায়গায় ফিরে গেল। আসলে কিন্তু সোনা ব্যাঙ দেখেছে তার নিজেরই এঁদো ডোবা, আর কোলা ব্যাঙও দেখেছে তারই গর্তের পাশে ঝোপ জঙ্গলটি। তারা তো বেশি দূর এগোয়নি, তাই কিছু দূর যাওয়ার পরই ওই ঢিপিটায় উঠে তাদের চোখে নিজের নিজের জায়গাগুলোই চোখে পড়েছে, এঁদো ডোবা আর ঝোপ জঙ্গল। এরপর ডোবার চেয়ে সমুদ্র বড় আর ঝোপের চেয়ে সুন্দরবন বড়, এ কথা তাদের কে বিশ্বাস করায়? ব্যাঙেরা তাদের ব্যাঙানির কাছে গিয়ে বড়াই করতে লাগলো।
সমুদ্র আবার বড়, আরে ছ্যা ছ্যা, মিছেই কষ্ট করে হেঁটে মরলুম।
সুন্দরবনের নাকি তুলনা নেই, বড় না ঘোড়ার ডিম। আমার এই ঝোপ জঙ্গলের চেয়ে এক রত্তিও বড় হয়তো হাজার কানমলা খাবো। <laughs>
এরপর থেকে ব্যাঙেদের তো আর বড়াইয়ের শেষ নেই। তাদের ডোবা আর ঝোপ জঙ্গলের থেকে পৃথিবীতে আর বড় কিছু নেই। গল্পগুলো তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করো।